আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ওই যে দেখতে পাচ্ছেন মাঝে ছাত্রগুলো আইতেছে, তাদেরকে আজকে আমি কিছু প্রশ্ন করব, দেখা যাক তারা সঠিকভাবে উত্তর দিতে পারে কিনা। এদিকে আসো। আসসালামু আলাইকুম, কেমন আছো? তুমি কি মাদ্রাসায় পড়ো?
জি।
কি পড়তেছো?
কোরআন শরীফ।
কোরআন শরীফ। এখন যদি তোমাদেরকে কিছু প্রশ্ন করি বলতে পারবা?
জি।
বলো তো, ওজুর ফরজ কয়টি?
চারটি।
কি কি?
ওজুতে চার ফরজ। 1 নম্বরে মুখমণ্ডল ধৌত করা, 2 নম্বরে দুই হাতের কনিষ্ঠ ধোয়া, 3 নম্বরে মাথা মাসে করা, 2 নম্বরে দুই পায়ের টাকনু সহ ধোয়া।
তো গাইস, তারা সঠিকভাবে বলেছে, কিন্তু তারা নাম্বারগুলো একটু ভুল করে আছে, ছোটো মানুষ বুঝেন তো। তো গাইস, এই পোলা তো ছোটো মানুষ, অনেক ছোটো, কয়েকদিন হচ্ছে মাদ্রাসায় ভর্তি হয়েছে। তাকে জিজ্ঞাসা করবো যে কয়েক লাইন কোরআন তেলাওয়াত করতে। তুমি কয়েক লাইন কোরআন তেলাওয়াত করো।
কি?
তুমি যে কোনো একটা সূরা বলো।
এটা সূরা কও, এটা সূরা।
যে কোনো একটা সূরা বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
জোরে কও। জোরে বলো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে। আমরা যেন দোয়া করো, তোমাদের জন্য দোয়া করি, তোমরা ভবিষ্যতে অনেক বড় হাফেজ আলেম হবে, দোয়া করো। হ্যাঁ, তো দর্শক শুনলেন তো, একজনে বলল অজুর ফরজ, আরেকজনে কোরআন তেলাওয়াত করলো। তারা কয়েকদিন হলো মাদ্রাসায় ভর্তি হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর করে কোরআন তেলাওয়াত করছে এবং আমি যে প্রশ্নটা করছি উত্তর দিয়েছে, মাশাআল্লাহ। তো তোমাদের জন্য কালকে একটা পুরস্কার আছে, বুঝছো? কালকে দিব পুরস্কারটা, অন্য ভিডিওতে দিব, বুঝছো? কালকে তো এদিক দিয়ে যাইবা, তারপরে দিব, ঠিক আছে? আজকে এখন সময় নাই, বুঝছো? আজকে যাও, হ্যাঁ, যাও গা। দোয়া করো আমাদের জন্য, হ্যাঁ।